আরজিকরের ঘটনায় চিকিৎসক বসে আছেন রাস্তায়, যাদের বসে থাকার কথা হসপিটালে মানুষের সেবার জন্য। স্যার, আজকে রাস্তায় বসে আছেন, প্রায় কয়েকদিন ধরে আপনারা প্রতিবাদ করছেন, কিন্তু সাধারণ মানুষ তো বিপত্তিতে পড়ছে।
দেখুন, আমরা এই চিকিৎসার শাস্ত্রে ব্রতী হয়েছি সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর জন্যই, কিন্তু আমাদের সাথে আমরা কোনো এমার্জেন্সি সার্ভিস সে কারণে বন্ধ করব না। প্রথম দিন থেকে আমরা পরিকল্পনা নিয়েছিলাম। আমাদের সিনিয়র টিচাররা যারা আছেন তারা এমার্জেন্সি সার্ভিস কন্টিনিউ করছেন, কিন্তু আমরা যে নারকীয় ঘটনা ঘটেছে সেটাও আপনাদের বুঝতে হবে। এটা শুধুমাত্র যে ভারতবর্ষ, ওয়েস্ট বেঙ্গল বা ভারতবর্ষ নয়, যে পৃথিবীর বুকে ওটা নজিরবিহীন। একটা কর্মরত চিকিৎসাকে চিকিৎসককে যেভাবে মারা হয়েছে এবং যা ঘটনাটা ঘটেছে, একবার চোখ বন্ধ করে যদি একমাত্র একবার তার চিৎকারের কথা মনে করেন তাহলে বুঝতে পারবেন যে কেন আমরা আজকে রাস্তায় দাঁড়িয়ে আছি। আমরা চাই কর্মক্ষেত্রে শুধুমাত্র আমাদের সেক্টরে নয়, সর্ব সমস্ত যেসব মেয়েরা কর্মক্ষেত্রে আছে এবং শুধুমাত্র মেয়েরা নয়, যে ডাক্তাররা সার্ভিস প্রোভাইড করে, যেগুলো এখানে one is to one patient service, সেখানে সে সিকিউরিটি আমাদের দরকার। যতক্ষণ না আমরা সেই সিকিউরিটি আমরা অ্যাক্টিভলি দেখতে পারবো ততক্ষণ আমাদের অবস্থান বিক্ষোভ চালু থাকবে।
সুপ্রিম কোর্ট আর্জি জানিয়েছেন যে আপনারা যে কর্মবিরতি করছেন সেটা যেন তুলে নেওয়া হয়, তাতে সাধারণ মানুষের লাভ হবে।
আজকে ঘটনাটার প্রায় অনেক দিন হয়ে গেল, প্রায় চোদ্দ দিন হয়ে গেল, এখনও কিন্তু আমরা আপ আমাদের এখন অবধি আমরা জানতে পেরেছি একজন দোষীকে পুলিশ আটক করেছে, কিন্তু এর সাথে এটাও জানতে পেরেছি এবং আমাদের স্বল্প বুদ্ধি যেটা বোঝায় যে একাধিক দোষী আছে। একজন দোষী যখন আটক হয় তখন অন্যান্য দোষীরা এখনও বাইরে কেন? কারা সেই দোষী? এক। দুই, আমাদের এখন অবধি আমাদের দ্বিতীয় দাবি যেটা ছিল, যাদের সময় এই ঘটনাটা ঘটলো আরজি করে, সেই যে কর্তৃপক্ষ ছিল অ্যাডমিনিস্ট্রেটর, সেই অ্যাডমিনিস্ট্রেটর কিন্তু এখনও অপসারিত হয়নি, তাদের কিন্তু অন্য হসপিটালে রেখে দেওয়া হয়েছে এবং সেই অর্ডারটাই এখন অবধি ইমপ্লাইড হয়েছে। আমাদের আজ স্বাস্থ্য ভবনে এই দাবি নিয়ে আমাদের আশা যে আমাদের এই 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 মুহূর্তে স্বাস্থ্য ভবন যেন এই ব্যাপারে ব্যবস্থা নেয় এবং এন্টায়ার অ্যাডমিনিস্ট্রেটরকে যেন কোনোভাবেই অ্যাডমিনিস্ট্রেটিভ এবং অথরিটিভ সার্ভিসে না রাখা হয়। এই দাবিগুলো সুনিশ্চিত না হওয়া অবধি কিন্তু আমাদের সিজবাক উঠবে না।
আর সন্দীপ ঘোষ, আপনি যার কথা বলেন, সন্দীপ ঘোষ সিবিআই পরপর পরপর তলব করে যাচ্ছে। আর সেক্ষেত্রে আবার অন্যদিকে আরজি করের যিনি অধ্যক্ষ তাকে নাকি আরজি করে যেতে দেখা যাচ্ছে না, অনেক রকমের অভিযোগ উঠছে।
দেখুন, আরজি করে যে ভ্যান্ডালিজম হলো সেদিনকে আরজি কর থেকে তারা বারবার তাদের কর্তৃপক্ষকে খবর নেওয়ার চেষ্টা করেছেন। প্রিন্সিপাল ম্যাডাম পরে বলেছেন উনি নাকি নিজেই ইনসিকিওর ফিল করেছে। আজকে আমি যদি আমার সন্তানকে সিকিউরিটি না দিতে পারি, তাহলে আমি যখন আমার সন্তান বিপদে পড়লে যদি আমি পালিয়ে যাই, সেখানে সেখানে অন্যান্য সন্তানরা কীভাবে সিকিওর হবে? সেই হেতুতেই আজ আমাদের অবস্থান বিক্ষোভ স্বাস্থ্য ভবনের সামনে, এবং আমরা যতক্ষণ না নিজেরা সিকিওর ফিল করব, যতক্ষণ না ফিল করব আমাদের সুনিশ্চিত একজন গার্জেন আছে, আমাদের অবস্থান বিক্ষোভ চলবে।
আর আরজি করে এখন কেন্দ্রীয় নিরাপত্তা রয়েছে, সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছেন, এটা কি শুধুমাত্র আরজি করে আপনারা চাইছেন নাকি হসপিটাল মানে কলকাতায় যে অন্যান্য কলেজ রয়েছে তাতেও দরকার রয়েছে?
দেখুন, আজকে কেন্দ্রীয় নিরাপত্তা আপনি কত জায়গায় দেবেন? আজকে আমাদের ওয়েস্ট বেঙ্গলে কম করে হলেও কুড়িটি কলেজ, মেডিকেল কলেজ আছে, সবকটা জায়গায় কি কেন্দ্রীয় নিরাপত্তা দেওয়া সম্ভব? আর আমরা এমনই অবস্থা, আমরা আমাদের পেশেন্টের উপর সমস্ত আস্থা এবং বিশ্বাস আছে। আমরা এতদিন ধরে পেশেন্ট দেখছি, আমরা পেশেন্টদের সার্ভ করি, আমরা না খেয়ে না দিয়ে সারাদিন ধরে পেশেন্টদের সার্ভ করি। পেশেন্টদের কনফ্রন্টেশন কিন্তু নয়, এই কেন্দ্রীয় নিরাপত্তা দেওয়া হয়েছে ভ্যান্ডালিজমের জন্য, আরজিকরকে প্রোটেক্ট করার জন্য। সুতরাং এই ভ্যান্ডালিজম বাইরে থেকে এসেছিল, সুতরাং এটা আমাদের কেন্দ্রীয় নিরাপত্তার থেকে আমাদের বেশি জরুরি একটা ভালো সু গার্জেন এবং যারা দায়িত্বপূর্ণভাবে অন্যান্য মেডিকেলগুলো যে চালাবে এবং মেডিকেল কলেজের মধ্যে যে অনৈতিকর কাজকর্ম হচ্ছে সেটাকে আটকানোর চেষ্টা করবে, তবেই আমরা নিশ্চিন্ত হব।
রাজ্যের তরফ থেকে বলা হয়েছিল যে নাইট ডিউটিতে মেয়েদের একটু অ্যাভয়েড করে চলতে, মানে নাইট ডিউটিতে যাতে মেয়েরা একটু বেশি না যায়। বিষয়টি আপনি কেমন দেখছেন একজন চিকিৎসক হিসেবে, বিষয়টি কেমন দেখছেন?
দেখুন, যে দেশেতে আমরা নারী এবং পুরুষের সম ডিস্ট্রিবিউশন আমরা দেখেছি, সেখানে এই ধরনের কথা বলা মানে আপনি যে সুরক্ষা দিতে পারবেন না সেটা সবাইকে জানিয়ে দেওয়া, এটা খুবই বোকা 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 একটা ঘটনা আমার মনে হয় না। এবং সবচেয়ে সর্বোপরি এটা সবাই জানে, আমাদের হেলথ সিস্টেমে প্রায় মেয়েদের ইকুয়াল পার্টিসিপেশন, ইকুয়াল পার্টিসিপেশন হলে তারা কীভাবে নাইট ডিউটি ছাড়া ডে ডিউটি করবে এটা তারাই বলতে পারে। এটা খুব একটা অর্বাচীনের মতো কথাবার্তা, এটা কখনোই ঠিক নয়।
আর সিবিআইয়ের যে তদন্ত চলছে এখনো পর্যন্ত প্রায় ন দিন হয়ে গেছে, তাতে কি আপনারা খুশি? কারণ ন দিনে বারবার দেখা যাচ্ছে সন্দীপ ঘোষকে তলব করা হচ্ছে, জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, তেমন কোনো কি আপডেট পাচ্ছেন আপনারা?
দেখুন, প্রত্যেকটি সিবিআই নিজস্ব কাজ করার একটা ভঙ্গি আছে, সে ব্যাপারে আমাদের কিছু নতুন করে বলার নেই। কিন্তু আমরা এইটুকু এই অবস্থান বিক্ষোভ কন্টিনিউ তখন অবধি করবো যতক্ষণ না আমরা আশানুরূপ ফল পাচ্ছি। এবং যেহেতু আমরা জানি একজন অলরেডি কলকাতা পুলিশ একজনকে আটক করেছে, কিন্তু সিবিআই এবং তীব্র করতে হবে যাতে অন্যান্য দোষীরাও as early as possible exposed হয়। যতক্ষণ না সেটা হচ্ছে আমরা নিশ্চিন্ত হতে পারছি না।
আপনি সোশ্যাল মিডিয়ায় বারবার দেখেছিলাম পোস্টমর্টম মানে পিএম রিপোর্ট যেটা, ওটা ছড়িয়ে পড়েছে, আপনিও নিশ্চয়ই দেখেছেন পিএম রিপোর্টটা, তাতে কোনো মানে চাঞ্চল্যকর কোনো খবর দেখতে পাচ্ছেন? চাঞ্চল্যকর কোনো ওখানে রয়েছে যেটা অন্যান্য জায়গায় বলা হচ্ছে না, যেটা নিয়ে?
দেখুন, এইটা বিচারাধীন, এ ব্যাপারে আমি কোনো কথা বলবো না। কিন্তু মূলত যেটা বলার যে এটা একজন সাধারণ মানুষ, ডাক্তার নয়, সাধারণ মানুষ হিসেবে আপনি আমি দুজনেই বুঝি যে যখন একজন আটক হয় এবং এখনও অবধি যা পোস্টমর্টম রিপোর্ট আছে একাধিকবার বলা হয়েছে এটি একজন লোকের কাজ নয়, সেই ব্যাপারটাই যদি সিবিআই বেশি করে আলোকপাত করে এবং বাদবাকিরা কারা তাদের যাতে হেফাজতে নেয়, এটাই আমাদের দাবি।
আপনি আপনি কোন সরকারি হাসপাতালের ডক্টর?
আমি ন্যাশনাল মেডিকেল কলেজে আছি, ডাক্তার।
ক্রেডেল ফার্টিলিটি সেন্টার, সন্তান সুখ এখন আপনার সাধ্যের মধ্যে।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। W W W dot YouTube dot com slash channel Hindustan.